এটা কি করেছিস?
বেটা আসবে না বলছো গো।
বাপরে, তুই আমাকে ছেঁচড়াতে ছেঁচড়াতে দিলি আসলি রে। ওরে বাপরে, দেখছো আমার চামড়া আছে কিনা দেখছো?
চামড়া কিছু হয়নি, কিন্তু ধুতির ছাল উড়ে গেছে।
যা দূরে সর।
আচ্ছা,
বাপরে,
আসেন ঘটক মশাই, আসেন।
নমস্কার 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 ঘটক মশাই, ভালো আছে?
হ্যাঁ পরিষ্কার পরিষ্কার। এমন লোককে পাঠিয়েছেন আপনি, দেখেন তো আমার ধুতিটা কি করেছে দেখেন তো।
আরে আপনাকে নতুন ধুতি দেবো আমি।
আবার বেটা গাল দিবে রে।
এই ঘটক মশাই, আরে বসুন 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 বসুন।
আগে আচ্ছা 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 আচ্ছা, বসবো তো, বসবো তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যালো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরে ঘটক মশাই, আপনার কি হলো? আরে বসুন না।
আচ্ছা, কিসে যেন গুঁতো মারছে বাবা, বসার অভ্যাস নেই তো এই জন্য। আচ্ছা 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 আচ্ছা,
আরে ঘটক মশাই, আরে বসুন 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 বসুন।
হ্যাঁ হ্যাঁ, আপনি বসুন, আপনি বসুন, আমি এখানেই বসি।
আরে ধুর বসে, আরে আপনি ওখানে বসবেন কেন? এখানে বসুন, এখানে।
বসার অভ্যাস নেই, লাগছে পিছন দিকে কে গুঁতো মারছে।
ও তা ঘটক মশাই, আপনাকে আমি আহ্বান কেন করেছি জানেন?
আগে আচ্ছা, কিসের কারণে এই জাদা হারাম টাকা পাঠিয়েছে?
আপনি তো ঘটকে পারদর্শী, আপনার অনেক সুনাম শুনেছি।
হ্যাঁ হ্যাঁ
তা আমার লখায়, আরে আমার বংশ প্রদীপ লখাই শৈশব থেকে যৌবনে পদার্পণ করেছি, তাই তো লখাইয়ের বিবাহ দেব।
হ্যাঁ,
তা আপনার কাছে সুপাত্রীর সন্ধান আছে?
এ কি বলছেন মহারাজ, আমার সঙ্গে রসিকতা করছেন না তো?
রসিকতা কোন? আরে রসিকতা কেন করবো ঘটক মশাই, রসিকতা কেন করব?
শ্রীমান দুর্লভ লক্ষিন্দর আপনার কনিষ্ঠ পুত্র, এখন তো তার পোলিও খাওয়া বয়স মহারাজ।
সত্য। আরে ভাট মশাই, আপনাকে নিয়ে আমি পারি না।
হ্যাঁ
আমি যখন সিদ্ধান্ত নিয়েছি তো আমি বিবাহ দেব।
আগে হ্যাঁ,
আপনি ওই সুপাত্রীর সন্ধান দিন, আমরা গিয়ে পাত্রী অন্বেষণ করব।
কিন্তু মহারাজ এই বয়সে বিয়ে দিলে চানির চুলটা উড়ে যাবে। আমার আমার
ও আপনার, আপনি হাসছেন কেন?
আপনি হাসছেন কেন?
মানে আপনার আনন্দতে আমি আছি।
আচ্ছা বলুন দেখি।
আচ্ছা মহারাজ, আরে আমি করি ঘটক, আমার বাবা কত ঘটক, তার বাবা কত ঘটক, তার বাবা কত ঘটক, তার বাবা।
আছে? আপনি অদ্ভুত মানুষ তো। আরে আপনার আমি বংশের ঠিকুজি গোষ্ঠী জানতে চাইছি না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা মহারাজ, সুপাত্রীর সন্ধান আছে?
আছে? এই বসুন বসুন, বলুন বলুন দেখি।
আচ্ছা, আপনি নিচে বসবেন মহারাজ, আপনি রাজসিংহাসনে বসুন না।
আপনি যখন ঘটক মশাই হয়ে নিচে বসতে পারবেন তো আমি কেন বসতে পারবো না? বলুন দেখি।
উড়িষ্যা নগরে ঘর
উড়িষ্যা নগরে ঘর।
রাজা। আপনার কি প্রেসার টেসার হাই আছে নাকি বাবা?
আসুন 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 ঘটক মশাই।
আচ্ছা, না অন্য ঘটকে টাকা পাঠিয়ে আমি আর যেতে পারবো না বাবা,
আরে আসুন না, আপনাকে কিচ্ছু বলবো না, আসুন আসুন।
এমন ভাবে করছেন মানে। আচ্ছা আচ্ছা,
ঘটক মশাই, আপনি কেন ভুলে যাচ্ছেন?
আগে
আমি মনসা বিদ্বেষী, আমি নাগ বৈরী, তাই মনসা নামাঙ্কিত আমি পুত্রবধূ বরণ করতে চাই না। তবে আপনার প্রতি আমার ভরসা আছে, বিশ্বাস আছে, তাই বলি ঘটক মশাই, আর বিলম্বের নাহি প্রয়োজন, চলুন আপনাকে সঙ্গে করে যাব আমরা ওই পাত্রী অন্বেষণে।
আপনার কপাল ফলেছে, কপাল ফলেছে।
সে কি বাবা, আরে কি হয়েছে বলবে তো?
আরে আমি হচ্ছি মাধব ভট্ট গো, মানে আপনার এক এক করে যে তিনটা কন্যা রয়েছে।
হ্যাঁ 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 আছে তো।
আরে চম্পালা নগরে ঘর, রাজা চন্দ্রপতি সদাগর একমাত্র পুত্র
হ্যাঁ হ্যাঁ,
শ্রীমান দুর্লভ লক্ষিন্দর,
শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
সুপাত্র সন্তান নিয়ে এসেছে।
বলো কি ঘটক, তাহলে আমার কন্যার বিয়ে হবে, অন্তত একটা তো পার হয়ে যাবে।
স্বামী চুলটা উড়ে যাবে আমার,
সে কি তোমার তোমার
মানে কিছু টাকা দিতে হবে।
হ্যাঁ, আমি তোমায় কথা দিয়েছি ঘটক, আমি আগেও বলেছি তোমার উপযুক্ত পাত্রীর সন্ধান যদি পাওয়া যায় তুমি যা চাইবে আমি তোমাকে তার চাইতে বেশি খুশি করে দেবো।
আমি একাই আসিনি, সঙ্গে মহারাজ এসেছে, মন্ত্রী মশাই এসেছে।
হ্যাঁ, সে কি, আর থেকে বাইরে রেখে এসেছো কেন? ভেতরে নিয়ে এসো, ভেতরে নিয়ে এসো, ভেতরে নিয়ে এসো।
আসো আসো, সব কথাবার্তা কমপ্লিট।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
আমি চম্পক অধিপতি চা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ঘটকের মুখে শুনেছি। বসুন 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 বসুন।
বুঝতে বলেন, বুঝতে বলেন, বুঝতে বলেন।
হ্যাঁ বসুন বসুন বসুন।
আচ্ছা, কি একটু জলযোগের ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আজ বড় বড় জায়গা থেকে এসেছে, আত্মীয় এসেছে।
মানে আপনাকে তো ফোন করে আসেনি, তো শর্টকাটে কি করবেন?
না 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 না, আসেনি। হ্যাঁ হ্যাঁ, পোলট্রি মুরগি, পোলট্রি মুরগি করে না না না, এই শুভ দিনে ও কাজ করতে নেই।
পোলট্রি মুরগি করে নেন। শুনেন, পোলট্রি মুরগির কথা বললাম তো মহারাজকে বলবেন না।
হ্যাঁ হ্যাঁ,
মহারাজ কিন্তু নিরামিষ, আমিষ খায় না।
আরে হ্যাঁ, সেটা আমি জানি। হ্যাঁ হ্যাঁ, তবে পোলট্রি মুরগিটা কার জন্য?
মাঝে সাঝে আমি খাই,
সে কি, তুমি না জাতিতে ব্রাহ্মণ, তুমি তুমি পোলট্রি মুরগির মাংস খাও, আমিষ খাও তুমি।
ওইটা হাইলিং চার্জ, হাইলিং চার্জ, ওটা খাওয়া যায়। সব কথাবার্তা বলে নিয়েছি।
তা বসুন ঘটক মশাই।
তাহলে দেখাশোনা হোক নাকি?
তা ঘটক মশাই শুনুন, আপনাকেই কিন্তু পাত্রী নির্বাচন করতে হবে।
আচ্ছা, আরে আমি থাকতে আপনি ভরসা ছেড়ে দেন না, আমি থাকতে আপনার নির্ভরসা।
কি আপনি হাসছেন যে?
না, আপনার আনন্দতে
ও আচ্ছা আচ্ছা, বসুন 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 ঘটক মশাই বসুন।
ভালো টাকা ডাকবেন, ভালো টাকা।
হ্যাঁ অবশ্যই ডাকবো।
আচ্ছা,
কই রে মা গঙ্গা?
গঙ্গা, তাহলে এই তো গঙ্গার মতো পবিত্র হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কোথায় রে মা গঙ্গা?
মা গঙ্গা, আয় মা গঙ্গা।
আসি বাবা। ও আমার ফাটছে রে হিয়া,
ইয়া,
আমার চুলগুলো উড়ে গেল, আমার তব হলো না বিহা, আমার ফাটছে রে হিয়া। প্রণাম হয় বাবা।
অমন করে না, অমন করে না মা, অমন করে না। আজ বাড়িতে বাড়িতে তোকে দেখতে এসেছে, তোর বিয়ে হবে, দেখতে এসেছে আজকে দিনে।
কেন কি কি মা যে আমার বিয়ে
অমন করে না, অমন করে না মা, চুলকাস না মা, আজকে অন্তত একটু সামাল দিয়ে রাখ মা।
একে একে রিং কার্ড কিনে দিবেন, রিং কার্ড, রিং কার্ড
হ্যাঁ, কত কত দিচ্ছি ঘটক, কত দিচ্ছি, কিন্তু কিছু কোনো তো কিছু কাজ হচ্ছে না তো।
না, ড্রোবিন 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 ড্রোবিন।
আরে ডুরবিন নয়, ডিরবিন, ডিরবিন। হ্যাঁ
আরে বাবা, চুলকাতে নিষেধ করেন, চুলকাতে মান সম্মান
বলছি তো মারে, শোন শোন, আজকের দিনে একটু কষ্ট করে, একটু কষ্ট করে চুলকানিটা বন্ধ করবা।
হ্যাঁ বাবা, থামছে না যে
হ্যাঁ, আরে পরে পরে ওরা চলে যাবে, তারপর আমি তোকে চুলকে দেবো দরকার হলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন, তোকে দেখতে এসেছে, তোর বিয়ে হবে।
বাবা, আমার বিয়ে হবে, আমাকে দিয়ে গেবে?
হ্যাঁ রে মা, হ্যাঁ রে।
কি মজার কথা বাবা, আমাকে দেখবে না আমার বিয়ে হবে।
আরে আরে মানুষ আছে, ওদের সামনে এমনি করতে নেই মা।
এটা আমার মেয়ে গঙ্গা। দেখো দেখো
প্রণাম।
ও পিয়া তোমায় কখনো হারাতে দেব না আমি, ভালোবাসারই বাঁধনে। এক কাজ করবেন, দু চারটা লোক ভাড়া করবেন।
কি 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 চুলকানির জন্য ও নিজে সামাল দিতে পারে, নিজে।
হ্যাঁ, চুল কাবার জন্য। আরে মা শুনো, আমরা তোমার দূরে দূরে বলছি কি, চুল কাটা কম করো, চুল কাটা কম করো।
বলো,
কেন তোমাকে দেখতে এসেছি আমরা।
একটা ভেসলিং নিয়ে দিবা তো ঠিক হয়ে যাবে। দিবা?
ভেজলি
ওইটা ভেসলিং না কি কইছে?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
ये क्या हुआ? जलन से पानी आ गया, मेरा नेगेटिव भी खुल गया। ये प्रभु कृष्ण जगन्नाथ प्रेमानंदे। सुनो, ভেসলিং নাই মা। বলছি তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম পূজা।
পূজা।
হ্যাঁ।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম শঙ্কপতি সদাগর।
ও মা, এটা বন্ধ কর, এটা বন্ধ কর, এটা বন্ধ কর। আরে মা, কাপড়টা নামা, কাপড়টা নামা। আচ্ছা মা, তুমি হাতের কাজ কিছু জানো?
বিড়ি বাঁধতে জানি আর গোবরের চিপড়ি।
বলছে বিড়ি বাতে জারি আর গোবরের
ঘটক, এটা কি হচ্ছে?
একে কাটায় ফেলবেন, কাটায় ফেলবেন।
করে না।
মেয়ের দিকে এখন কাটায় গাড়ি চলছে, কাটায় গাড়ি, একে কাটায় ফেলবেন।
তাহলে
তাড়াতাড়ি পাঠান, একে তাড়াতাড়ি পাঠান।
তুই এখন আয় রে মা।
বিয়ে হোক।
মহারাজ কিছু মনে ভাববেন না,
আরে ঘটক মশাই, আমি প্রথম কন্যা দেখেছি, তার রাজন আমি দ্বিতীয় কন্যা দর্শন করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দর্শন করাবো।
আপনার মান সম্মান যাবে যাবে, তার সঙ্গে আমার মান সম্মান যাবে।
সেটাই তো দেখছি।
আমি বড় মুখ করে মহারাজকে নিয়ে এসেছি।
ঘটক, তোমার যত চাই তার চাইতে ডবল দেবো।
তাহলে 10 লাখ, 10 লাখ।
হ্যাঁ 20 লাখ দেবো, তবু একটা মেয়েকে গোছাতেই হবে।
কথাই বলেছে, যার শেষ ভালো তার সব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো।
শোন মা, তোকে দেখতে এসেছি, তোর বিয়ে হবে।
পা আপা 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 পা পা
হ্যাঁ হ্যাঁ ঘটক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি বাইরে যান।
আপা আপা আপা
আরে প্রণাম কর, প্রণাম কর।
পা
হ্যাঁ, এটা ঘটক।
আপা আপা আ আপা
হ্যাঁ ডাকছে।
আপা
না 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 না, ওটা ঘটক, ঘটক, ঘটক।
আপা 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 আ আপা পা পা আপা পা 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 পা
তুই তো কানে শুনতে পাস না, ওর উপর দোষ দিচ্ছিস কেন? হ্যাঁ
আপা পা পা আপা পা আপা পা আপা পা আপা পা আরে বাবা পা আপা আপা পা পা পা
হ্যাঁ,
আপা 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 পা
ওইটা তোমার শ্বশুর।
আপা পা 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 পা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আছে, বাড়িতে।
পা
একে তাড়াতাড়ি ভাগান, একে ঘর থেকে বাইর
হ্যাঁ
আপা আপা পা
করেন। হ্যাঁ বাড়িতে আছে, বাড়িতে বাড়িতে।
আপা আপা পা
ও তুমি গান বাজনা জানো?
পা
তা একটা গান শোনাও তো।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে সব জানে।
আপা
শোনা, গান শোনাও।
আপা পা হা পা পা পা
হা পা পা পা,
হা পা পা হা পা পা পা
হা পা পা পা।
হা পা পা হা পা পা পা।
হ্যাঁ,
আরে হাপ পা পে হাপ পা হাপ পা পে হাপ পা হা পা পা হা পা পা পা
এই থাম, এই থাম। মানে হাফ লিবা নাকি? বলছে হা পা পা, হা পা পা পা, হা পা পা, হাফ না লিবা।
আপা পা আপা পা পা আপা পা পা
যাও বা তুমি যাও, যাও। না যাও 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 যাও।
তুই এখন আয় মা, তুই এখন আয়।
পা।
I am তো অবাক।
আমি তো অবাক, আমি তো অবাক।
হ্যাঁ অবাক।
এদিকে আসেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার কি রক্তর দোষ আছে না কিসের দোষ আছে?
ছিল না, ছিল না, হয়ে গেছে।
আপনাকে তো মনে হচ্ছে খুব ভদ্রলোক, বলছে হা পা পা হাপ হাপ হা।
ঘটক ঘটক, আগে বলেছি তুমি যা চাইবে আমি তোমাকে ডবল দেব, তুমি 60 লাখ দেব, তবু একটা মেয়েকে যেমন করে হোক ওই ঘরে গোছাতেই হবে তোমাকে।
30 লাখ লাগবে। আরে মহারাজ কথাই বলেছে, যার শেষ ভালো তার সব ভালো।
হ্যাঁ আরে শেষটা তো ভালো হবে।
আর ভালো আছে তো
হ্যাঁ আছে, আরো একটা আছে।
তাড়াতাড়ি ডাকেন তো।
হ্যাঁ ডাকছি ডাকছি।
হা।
যখনই ওঠে যৌবন জ্বালা,
জড়িয়ে ধরি কলসির গলা, যখনই ওঠে জৈবন জ্বালা, জড়িয়ে ধরে কলসির গলা, হাইরে পিতলের কলস, হাইরে পিতলের কলস। আগে মাগে মাগে মা, তোরা হাসিস কেন গে? মাগে হাইরে হাইরে ব্যবহার রে, আমাকে দেখে তোদের জ্বলন উঠছে। হ্যাঁ হ্যাঁ, তো খালি হাইসে চল যাইছে, লীলা করছে। মাগে কি বলবো বই, যখন খালি বিহা কাসার মাসার কাসার মাসার কাসার মাসার করছে, পাচি একবার কলসির গল্লা ধরে লিছি বই, কিন্তু কি বলবো, হাই রে পিতলের কলস। কথা মাগে আসতে থাম, যখন কলসির গলা ধরছি বই, বুঝতে পারলি কি না, কথা কহে না, তখন ভিতরিটা জ্বলে মাগে বাবা বাবা এ বাবা,
হ্যাঁ হ্যাঁ রে মা, হ্যাঁ আমি তোকে ডেকেছি রে মা।
তুমি আমাকে ডাকলি?
হ্যাঁ রে মা, হ্যাঁ হ্যাঁ, তোর বিয়ে দেখার জন্য, তোকে দেখার জন্য মানুষ এসেছে, ঘটক এসেছে।
আমাকে কি বলছি বাবা?
ওই যে চম্পলার মহারাজা, ওই যে চন্দ্রপতি সওদাগর, তার ছেলের সঙ্গে তোর বিয়ে দিব বলে তোকে দেখতে এসেছে রে মা।
বাবা আমি কি না বিয়া করব না,
হ্যাঁ, কেন কেন?
আমি আপনাকে তোকে ছেড়ে আমি কিনা থাকতে পারবো না, আমি বিয়া,
আহ, ওরে মেয়ে হয়ে জন্মেছিস, পরের ঘরে যে তোকে যেতেই হবে রে মা।
কিন্তু আমি বিয়া করব না।
কেন করবি না?
বিয়া তো খালি সাই সাই করছে, এমনি মুখ মুছান বলছি স্যার, আমি বিয়া করব না।
হে মারে, ও কথা বলতে নেই মা, ও কথা বলতে নেই, আমারই তো একটা কর্তব্য আছে।
আচ্ছা তুমি যখন এত করে বলছিস তো আমি যাচ্ছি ওদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, যা যা মা যা, প্রণাম কর।
আচ্ছা
ঠিক আছে। আচ্ছা একটা কথা বলবো, আসতে।
হ্যাঁ, কি কথা? হ্যাঁ
ওটা পিছনে গিয়ে দুটা মহাবীরের থান আছে নাকি?
হ্যাঁ, আরে না না, ভালো মন্দ খাই তো, রাজার বাড়ির ভালো ভালো খাবার তো, তাই খেয়ে খেয়ে কাজ তো কর্ম নেই কিছুই।
না মনে হচ্ছে আমার এর মনে হয় ধুম্মা বংশে জন্ম আছে। ধুম্মা যত কাটবেন বেড়ে চলে যাবে, ধুম্মা যত কাটবেন।
যা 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 মা, যা যা, প্রণাম কর, প্রণাম কর।
আমাকে লজ্জা লাগছে যে
আরে লজ্জা কি রে মা, লজ্জা কি, প্রণাম কর।
আমাকে লোকটার কারুয়া কারুয়া মোচ আছে, আমাকে লজ্জা লাগছে কি।
মাগে আমি পইটে গেলাম, পাগলা হয়ে গেলাম আমি। মাগে আমাকে দেখে স্টাইল করছে গে মাগে।
अरे काला पट्टी वाली तेरा नाम तो बता, नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता।
মাগে আমাকে লজ্জা লাগছে আগে গলাটা লেগে।
মাথা কয় এই
আরে ওদিকে নয় রে মা, ওদিকে নয়, এইদিকে।
এইদিকে
হ্যাঁ এইদিকে।
মা আগে মহাবীরে থান রে। মহারাজ কিছু জিজ্ঞেস করি, জিজ্ঞেস করি।
জিজ্ঞেস করুন ঘটক মশাই।
তুমি আমাকে বিয়া করবি?
আমার তেমনি প্রেসার ডাউন হয়ে চলে গেছে।
তবে লজ্জা করতে হবে।
বাপরে, আচ্ছা মা বসো, তুমি বসো মা, বসো বসো। বাপরে, ওইটা দুটাতে বসা হয়ে গেছে আর হিনা লাগাতে দেবে না। আচ্ছা মা, তুমি লেখাপড়া কত দূর?
আমি লেখাপড়া এখান থেকে মাথুরাপুর।
হ্যাঁ। আচ্ছা একটা কথা বলবো,
বলো।
বলছি তুমি লেখাপড়া ক ক্লাস?
লেখাপড়া মানে বুঝতে পারলে না তুমি?
লেখাপড়া ক ক্লাস?
70 গিলাস।
বলছে লেখাপড়া ক গিলাস? বলছে 70 গিলাস। আচ্ছা মা, মানে তুমি ভাত রান্না করতে জানো?
হ্যাঁ না, মনে করো ভাতটা যখন তখন গিল্লা হয়ে যাচ্ছে কিনা, তা আমি ভাত রান্না বাদে সবই পারি।
হ্যাঁ, ভাত রান্না বাদে সবই।
হ্যাঁ
তাহলে তরকারি রান্না করতে পারো?
না, তরকারিটা কাটতে কাটতে হাত কেটে যেত, তরকারি বাদে আমি সবই পারি।
তরকারি বাদে সবই পারো।
আমি তরকারি বাদে সবই পারি।
রুটি পারো? রুটি রুটি রুটি।
রুটিটা কি না গোল হয় না, কোনখানে ঢুকে গেল তো কোনখানে বেরিয়ে গেল, কোনটা ফুলে না, তো রুটি বাদে আমি সবই পারি।
ভাত বাদ দিয়ে সবই পারে, তরকারি বাদ দিয়ে সবই পারে, রুটি তুই পারিস কোনটা?
হ্যাঁ আমি তো সবটাই পারি।
আচ্ছা মা, তুমি তোমার নাম কি গো? হ্যাঁ,
আমার নাম ফেকিনি। আমি এলাম এখিনি।
তুই যাবি কেখনি? তুই যাবি কেখনি?
বিয়া করবি কেখিনি? করবি বিয়া যেখিনি আমি যাবো তেখিনি।
আচ্ছা মা, মা তুমি গান বাজনা কিছু জানো?
মেলে জানি।
আচ্ছা আমার মহারাজ হচ্ছে মানে শিব ভক্ত, মানে কোনো ভক্তমূল্য গান শোনাও।
হ্যাঁ ভক্তি মূল্য।
হ্যাঁ, আমার বাবুর যদি ময় জয় করতে পারো অবশ্যই তোমার বিয়ে হবে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
আচ্ছা গাইছি তবে। হ্যাঁ গাইছি।
আচ্ছা ভালো গান গাও।
হ্যাঁ ঠিক আছে, বলবো বলবো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এক নজরে না দেখিলে বন্ধু
এগুলো ভক্তিমূলক গান।
দুনিয়া অন্ধ হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দমে যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, কি প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, কি প্রাণ বুঝি যায় রে।
ওই আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলে, ভুল করে নামিস না বেটা ওই পুকুরের জলে। যাও
আমাকে পোস্টিং করলে
দারুণ প্রশ্ন হয়েছে, যাও তোমাকে ফোন নাম্বার দিয়ে দেবো। চাপ দাও মা, চাপ দাও, চাপ দাও, চাপ, হ্যাঁ একটু চাপ দিয়ে দিবা, চাপ দিয়ে দিবা। যাও মা, যাও যাও।
সুটিয়ে লাল। বলছি।
আরে মহারাজ তাড়াতাড়ি বের করেন, মান সম্মান হ্যাঁ
এই হাই রে হাই রে ব্যবহার রে,
মান সম্মান
কিসের বাবা?
মাকে মাকে তোমরা কি ওই হাটে বাজারে গরু বকরি দেখতে এসছো?
কেন কেন কি হয়েছে?
মাকে মা, যেমনি বহিনী বাজারে গরু বকরি দেখে আর চলে যায়, ওর মতো লাগছে গরু বকরি পেয়ে গেছে আমাদেরকে। টাকা দিবা না?
ও এক কাজ করো মা, তুমি এইখান থেকে ধরবা আর একটা থালা লিবা, তোমার যেমন অবস্থা আছে তোমাকে সবাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি বলতে চাইছো আমি ভিক্ষা করতে যাব?
ভিক্ষা না চাইতে বলছি,
হ্যাঁ চাইবো, একটা পয়সা দিয়ে বাবু একটা।
নিচে নেমে যাও, নিচে এইখান থেকে ধরে লিবা, এইখান থেকে, এই কোনা থেকে ধরো।
এই শুনো, আমি পয়সা নিব না তো একটা কাজ করো তো, বলছি আমার মোবাইল নাম্বারটা নিয়ে লাই তো।
হ্যাঁ কে? ও আমার নাম্বারটা নিয়ে নাও, আমারটা।
আচ্ছা বলো তো।
আমার নাম্বার হচ্ছে 95 93 89।
হ্যাঁ
আর বাদ বাকি আপনার মনে লেখে লিবা, যাও।
ওটা আমাকে ভিক্ষা দিচ্ছে, নিয়ে লাও তো, আমার বোতল নিয়ে লাও।
হ্যাঁ হ্যাঁ, ক টাকা দিলি গে?
মাগে
বাপরে, 2 টাকা দিলে বালি রে, 2 টাকা দিয়ে পরে গোড়ে লাগছে। আচ্ছা আচ্ছা, যা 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 যা, সবাই যায়, সবাই দিবা গো। হ্যাঁ হ্যাঁ, সবাই দিবা, সবাই দিবা, সবাই দিবা। এই কোনা থেকে দেবে, এই কোনা থেকে যা, সবাই দিবে, যা।
হ্যাঁ, তাহলে বলুন আমার মেয়েদের কেমন দেখলেন?
হে রাজন, অপূর্ব।
হ্যাঁ
আমি আপনার এক এক করে তিন কন্যা দর্শন করলাম, সবই যেন ঈশ্বর প্রদত্ত রূপ, আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন, পছন্দ হয়েছে।
তবে এই সংবাদ আমি আপনাকে পরক্ষণে জানিয়ে দেব।
তাহলে পরে মানে ঘটককে দি বলে?
হ্যাঁ, পর।
বেশ ঠিক আছে, আপনাদের অপেক্ষায় তাহলে আমরা রইলাম।
এখন তাহলে আসি।
হ্যাঁ আসুন।
নমস্কার রাজন, নমস্কার।
নমস্কার নমস্কার।
এই চলুন ঘটক মশাই, চলুন,
হ্যাঁ হ্যাঁ চলুন।
চলো,
আমি চুষবো না, তুমি চুষবে ঘটক।
আমার দরকার নাই আপনার মেয়ের বিয়ে লাগানো।
ওই যে
আসুন আসুন ঘটক মশাই, আসুন আসুন।
হ্যাঁ চলুন চলুন চলুন, বইয়ে গেল, বইয়ে গেল আপনার মেয়ের বিয়ে লাগানো, বইয়ে গেল।
হলো না, হলো না।